বাবারে বাবারে, শীত। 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 ওরে বাবারে বাবা। ওরে মা, শীত। ওরে মারে, পানি ভিজি। এই শীতে কি মানুষ গোসল করতে পারে? ভালো মানুষ দেখিনি, এই মান সম্মান থাকতো। আল্লাহ, তুমি আমার এই গোসলটা কবুল করে নাও। আমিন।
এই, তুমি এতক্ষণ কি করতেছো এই জায়গায়?
কেন? এইমাত্র গোসল করে উঠলাম।
এ, তুই গোসল করছিস তা তোর লুঙ্গিটা না শুকনো। কিরাম গোসল করলি তুই?
আহ, তুমি জানো না, ম্যাজিক গোসল করেছি, ম্যাজিক গোসল। এই ম্যাজিক গোসল করলে লুঙ্গি ভেজে না।
এ গোলামের ঘরের গোলাম, এই শীতে কোনোদিন গা ধোবে না, গাতে মুড়া পোতা গন্ধ বেরোয়। কেউ কি পারে সারা রাত একসাথে ঘুমাতে? মনে হয় মুড়া একটা লাশের সাথে ঘুমাচ্ছি। আর যদি গোসল না করিস তো তোর খবর আছে। তোর ভাত এই বাড়িতে বন্ধ দে, তোর কোন বাপে ভাত দেয়? এই গুলামের পুত, তোর ম্যাজিক গোসল কুড়াই দেবো, আগে পানিতে নাম। শীতকালে একদিনও গোসল করার নামে খোঁজ নাই, খালি পাত পাত হয়ে আইছি, বাড়ি আইছি তা জ্বালাতন করো।
ও কি বউ, তুমি আবারও আমার গোলামের পুত বলিস? তুমি জানো না গোলাম আমার চাচার নাম, আমার বাপের নাম কালাম, তোমার কালামের পুত বলতে পারো?
তোর বাপ গোলাম হোক আর কালাম হোক, তুই আগে পানিতে নাম। কি রে, তুই এখনো পানিতে নামিস না?
ওরে মা গো,
আঘাতে মনটা হয়েছে কঠিন পাথর।
বাতাস দেখছিস না বলতে কাজের গতি, মনে হয় আমার গোসল করেই ছাড়বে। আর যদি গোসল না করি একদিন আমার মায়ের আর কেউ ঠেকাতে পারবে না। এই শীতে গোসল করলে আমি তো এমনিতেই ঠান্ডায় মরে যাব, আমার আবার তো রক্ত পাতলা, কি মরে যাবো গোসল করলে। কি করা যায় ভাবছি শ্বশুর বাড়ি শীতকালটা কাটাই দেবো, তুমি আমার হাতে শীতে গোসল টোসল করা লাগবে না, কোনো চিন্তা ভাবনা হবে। আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, তোমার এই অবস্থা কেন? আব্বা তুমি একা একা এসো কেন? আমার মেয়ে কই?
আর আব্বা কই না, আমার গায়ে 125 জ্বর। এখন আপনার মেয়ে কইস কি যে আমার বাপের বাড়ির থেকে কিছুদিন বেড়ে এসো, আমি বাড়ির দিক খেয়াল রাখতাম না, তাই আমি একা একাই চলে আসি।
তা ভালো করেছো জামাই বাবা। তাই এই তোমার ভাবিস তোমার কোন ডাক্তার?
কেন আব্বা, আপনার মেয়ে মেফিসে সে তো পারে, কিছুই পারে।
আব্বা মারা বাসা গন্ধ যাচ্ছে কনে? আমার নাকি ও এসেছে একদিন কোন জায়গায় ইন্দুর টিন্দুর মরিস কেন দেখ। দুলা ভাই, গন্ধ তো এই দিকটা এসেছে, তা তোমার কাছে এসেছে কিন্তু জানে কিনা?
এক সর মেরে পাছা লাল করে দেবো, বেয়াদব ছেলে। এ কনে ইঁদুর মুড়ি দেখ, বেয়াদব, সিনিয়রদের সম্মান দিতে জানে না। এই আমি তো দুলাভাই না, সম্মান দে কোথা কবি, যা কনে ইঁদুর মুড়ি আগে দেখ, গন্ধ কিন্তু বোঝা গেল না।
বারে বা, মানে চিল্লাই কিডা? যাই তো দেখি আসি তো।
ওরে মা রে, ওরে বাবা রে, ওরে মা রে।
এ কি করতেছি?
ওরে মা রে, তুই দেখতে পাচ্ছিস না গোসল করতেছি?
তুই গোসল করতি ঠিক আছে, তো ইয়ে কি ধরনের গোসল কয়? গায়ে পানি লাগদি না, গা ভিজদি না, মাথায়ও দেখতি ভিজি না, কি গোসল কয় এ?
এ আমি এরকমই গোসল করি, তোর দেখা লাগবে না, তুই আনতে যা।
ও গোসল করতেছি, তা ভালো ভালো, এরম গোসল করাই ভালো। তা ঠিক আছে, তুই গোসল কর, আমি যাই।
ওরে দু, এই শীতে আমার পান্তি ফেলেছে, তোর যদি কোনোদিন পাই বেরু তোর দিকে নেবো। দুলা ভাই, শীত এসে শীত গিয়ে আমার বিয়ে শাদির কি করবা?
এই যে আবার বিয়ে করতি, এই শীতে গোসল করতে পারে না, আবার বিয়ে দাও। এই শীতে আগে আমার মতন গোসল করা শেখ, তারপর বিয়ের কথা চিন্তা করিস। শালার বোকা সুদা।
তাই এই শীতে দুই শালা দুলা ভাই গা ধুলে হয়ে যাবে না ভাগাই জুগাই, তাহলে তো হয়ে গেল।
ধ্যাৎ, এই শীতেই আমার তাই নিজের গোসল তাই নিজে শেষ হয় না, আবার ও নাও। আমার তোরা তো জানিস আমার রক্ত পাতলা, আমার একটু শীত বেশি লাগে, নিজের গোসল তাই আমি নিজে শেষ করতে পারি না, আবার ওর একটু ভাগে নাও, ও আমি পারবো না।
অত শত আমি বুঝি না, এই শীতে আমার বিয়ে দিতে হবে নাই কারোর জালে না ভেঙে উঠবো, সে সময় বিশ্বাস সালিশ দিলে আমার কিছু করতে পারবা না।
কোথা শুনি যাও শালার, কোথা শুনি যাও, সে তুই পারবি না আমি জানি, যে বিড়াল শিকারি তার গোপ দেখলেই বোঝা যায়, তোর দ্বারা এরকম কাজ হবে না আমি জানি।
সে দেখবানে, এখন চলো মিলা মিলা হয়েছে গা ধুতে যাই।
চল তাহলে যাই একসাথে গো। আহ, আমি তো ভুলেই গেছিলাম আমার গায়ে 125 জ্বর। আমার দ্বারা ও হবে না, তুই যাই, তুই গিয়ে গোসল করে আয়, আমার দ্বারা হবে না।
যেই গা ধোয়ার কথা কইছি সেই হলো গায়ে জ্বর এসে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। না না, তুমি কেমন আছো?
না না, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি না তো জামাই। তা তোমার কি অবস্থা নাকি?
না না, আমার আর কইন না, আমার 125,
125 মানে?
মানে 125 জ্বর।
ধুর নাতি জামাই, তোমরা এই যুগের ছেলেপিলে যে কি কও আমার মাথায় খেলে না। তোমার মতন ওরম বয়স থাকতে আমি ওরম 125 জ্বর পানিতে ভিজুই খাইছি।
এ কি না না, তোমার পায়ে দেখি কাদা, কোনোদিন কি পানিতে ভিজো না নাকি?
ধুর, ও আসতে গিয়ে লেগেছে।
দুলাভাই, আবারও সেই ইন্দুর পোষা গন্ধ যাচ্ছে, আগে তো ছিল না।
কোন দিকটা এসে গন্ধটা একটু ভালো করে খেয়াল কর দিন দে, আমার নাকে তো সেরকম কোনো গন্ধ লেগেছে না।
না না, মনে হচ্ছে গন্ধটা তোমার কাছে আসছে।
এই রে, আরে ধুরা কি কইস কিছু বুঝি নে। আমার গায়ে কি ফাইন আতর মাইকে আইছি, সেন সেন খেতে নাকটা পুষি গেছে না শীতকালে একদম বুঝি নে। আমার নাকে তো কোনো গন্ধ টন্ধ লাগছিস না, তুমি নাকি এত গন্ধ কমতে আসি আমি বুঝিনি। নাই জামাই, তোমার কি গন্ধ টন্ধ লাগছিস নাই?
না না না, সেরকম কোনো গন্ধ তো আমি পাচ্ছি না। এরা যে কি কয়, তোমার নাক আর আমার নাক মনে হয় ভালো,
হ্যাঁ ভাই, শীতকাল সর্দি টর্দি বেদিস না।
তাও হতে পারে।
আরে না, গরম পানি আমার লাগবে না, আমি এখনো ঠান্ডা পানিতে গোসল করতে পারি। তোমার সাবালের আর তোমার ওই জামাই দাও গরম পানি, আমার লাগবে না ওইসব গরম পানি। এই বয়সে যদি গরম পানিতে গা ধোয় তাহলে মানে তো থাকবে না। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম জামাই বেটা, তা তোমার কি অবস্থা?
ভালো। আপনি কখন এসেছেন?
এই তো আসলাম একটু আগে, এসে দেখি জামাইয়ের 125, মানে আমার নাইট জামাই।
হ্যাঁ, জামাইয়ের গায়ে 125 জ্বর।
ওকে আব্বা, আপনি নাক ধরেছেন কেন? পা ধরেন, পা ধরেন।
এ তোর পা ধরবো আমি?
আমার পা ধরবেন কেন? আমি কি কইছি আমার পা ধরতে? ওই আমার শ্বশুর আইছে, পা ধরেন। দোয়া টোয়া নেবেন না নাকি?
এ শালার শালা, ও তোর শ্বশুর মানে?
নাউজুবিল্লাহ, আমি কি কইছি আমার শ্বশুর? আমার নানা শ্বশুর আপনার শ্বশুর। আদব কায়দা কি একদম ভুলে গেছেন?
এই তুই কি আমার আদব কায়দা শিখাস? ওই করলে কিন্তু তোর দুপুরে ভাত জুটবে না। আরে খালের পানি দেখেছিস, দুপুরে কিন্তু শুকবো শালার পোলা।
তোমার গায়ে দেখি জ্বর, 125, আমার তো মনেই নেই শালা ছেলেটা।
এ বাচ্চা, এ তো নানা মনে হয় গরম পানি লাগবে, যা এক বালতি বাড়িতে গরম পানি নিয়ে আয়, গোসল করে আসি।
আরে না, এই বয়সে আবার গরম পানি আমি কি করবো? আমার গরম পানি লাগে না, আমি অন্য ঠান্ডা পানিতে গোসল করি।
না না, যাও গে আগে গোসল করে নাও গে।
ওরে নাতি জামাই, আমি আগে গোসল করতে পারবো না, তো তুমি গিয়ে আগে গোসল করো, আমি পরে করবো না।
এই না না, তুমি আগে যাও গোসল করতে। ওই তুমি জানো না আমি একা ছাড়া গোসল করতে পারি না? দেখতে যাও আমার একটা লুঙ্গি, তুমি আগে গোসল করে আসো, আমি পরে একা একা ঠিক গোসল করে নেবো। যাও।
এ নাতি, যাও এই তেলের বোতলটা নিয়ে আয়।
তেলের বোতল।
ভাই সরষের তেলের বোতল যা নিয়ে আয়।
হ্যাঁ হ্যালো, ভালো আছিস? এমা তোর কি খবর? ভালো আছিস তুই? হ্যাঁ, জামাই তো আইছে। কি জামাই এসেছে? একদিনও গোসল করিনি? গোসল করার ভয়তে আমার বাড়ি এসে পুলাই দিচ্ছে। আচ্ছা তুই রাখ, আমি দেখতেছি জামাই এসে কিভাবে গোসল করে। এ বাচ্চা, সামানের এটা নিয়ে আয় তো, ঘাটে আয়, দ্রুত আয়, দ্রুত, জামাইকে গোসল করাবো। আর শালা একদিনও গোসল করিনি, তাড়াতাড়ি আয়।
নাতি জামাই, যাও গিয়ে গোসল করে নাও।
কিডা? আমি আমি সবার শেষে গোসল করবো, তুমি যাও, আমার গায়েবই গোসল, লোকজন থাকলে হবে না, তুমি আগে যাও।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
আচ্ছা যাও।
তাহলে ওই জামা কাপড় কটা খুলি, তুমি ধরো।
আচ্ছা দাও আমার কাছে দাও।
এটা একটু খোলো।
কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে আমার জীবনটা রে কইরা দিলি নষ্ট রে বুকে কষ্ট।
বাবা রে না, তুমি এত কিছু গায়ে দিছ? আমি মনে করছি তোমার এই ভুঁড়ি মোটা, কিন্তু না, এদিকে সব মোটা মোটা।
বোঝো না, শীতকাল শীতকাল, বেশি কথা না কই ধরো, মুরব্বীদের তো আর বেশি কথা কই। এই নাও, দিছো দিছো। কি বডি, এতে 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 শীত কিংবা লাগবে? শীতের দিকে খালি ভয়তে ফুল হবে, পিছন দিক যাবে খালি।
যাও গোসল করে নাও।
তাহলে আমি যাবো।
হ্যাঁ যাও, আমি বুঝতে পারি তোমার বেশি নাই।
শালা হালার পালা গাছ টুক করে দেখে যাও, তোরা গায়ে দেবে, গায়ে দে কবে কি আমার শীত লাগে না, এ আমার আর বিশ্রী গন্ধ। হ্যাঁ।
ওরে আমারও তো শীত শীত লাগে না, আমি হলো ঠান্ডা পানিতে ভালো গোসল করতে পারি।
হয় না না ঠিক আছে, ওই ভালো করে উজু করি একটা লাভ দাও, এক লাভে গোসল ক্লিয়ার। কি না না গোসল করবা না? উঠে এসে যাও কেন? গোসল করো।
ক্যা এতক্ষণ কি করলাম? এতক্ষণ তো আমি গোসলই করলাম, তুমি সেই দেখুনি?
ও কও কি না না ওই তোমার গোসল কে মাথায় গায়ে ফায়ে পানি দিবা না, কাপড় ভেজাবা না, বাবার কিরাম গোসল হলো? কি কোনো গোসল হলো?
ক্যা এইটাই তো গোসল। আচ্ছা সারা শীতকালে এইভাবেই গোসল করি।
<laughs> না না বুঝতে পারছি তুমিও আমার লাইনের লোক, শিগগির উঠে এসো, উঠো, উঠো। শ্বশুর আব্বা শালা দেখে দৌড়ে এসেছে। না না আব্বা যদি এসে শোনে আমি কব তুমি গোসল করে যাও, আর তুমি কব আমিও গোসল করি, ঠিক আছে?
ঠিক আছে তো।
আয়। আব্বা ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি তোমার জামাই হই, ছেড়ে দাও। আব্বা ছাড়ো ছাড়ো, আমি তোমার জামাই হই।
শালা শালা এই শীতে একদিনও গা ধোস না তুই। আমার মই ফোন দিয়ে কুইছে কাদর ভয়তে তুই এই শ্বশুর বাড়ি এসে উঠেছিস, সব কুইতেছে।
ওই ছেড়ে দাও আব্বা, ছেড়ে দাও।
তোর আজকের গোসল কুড়াবো আয়।
আব্বা ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি সেদিনই তো একটা গোসল করলাম।
এই তুই আগে খোল, তোর গোসল করা গুল্লি মারি আমি, খোল।
তুই সেদিন কখন গা ধুইলি?
ক্যা কিন্তু এক দেড় মাস আগেও তো আমি গোসল করেছি, শীতের প্রথমে এক দেড় মাস আগে আমি গোসল করিনি, আমি কি তোর মিছি কথা করতেছি?
এই তোর এক দেড় মাস মানে, এক দেড় মাস মানে কি? তুই তো শীতের আগে এই প্রথম দিন গোসল করেছিস সারা পানি চূড়া, আর এখনো গোসল করিস না, শীত শেষ হয়ে যেতেছে, তুই তোর একদম ধোয়াবো হাট।
আব্বা ছেড়ে দাও, খুব ঠান্ডা লাগতেছে আব্বা।
শালা শালা তোর আজকে খবর আছে।
ও বাবা, কি ঠান্ডা! ওরে বাবা রে, এই ঠান্ডায় মানুষ বাঁচে? গোসল করা যাবে না। ওতে এই ঠান্ডায় গোসল করা যাবে না। ওরে বাবা রে, কি ঠান্ডা! হাতে নিংড়ি নেই। যাক, কেউ দেখি নাই, আজকের দিনের মতন বাঁচলাম।
দেখি যাও নাই জামাই, তুই চালনের কয় তোমার পাছা ফুটো কেন?
দেখেছেন আব্বা, আপনি নিজে গোসল করেন না, আর আমরা একটু গোসল না করলে আপনার রাগ হয়ে যায়। না না, একটা মুরব্বী মানুষ গোসল করে না। আমি একই, শালা বাদশা ওই একই অবস্থা। আমরা চারজনই তো এক খেতার মানুষ নাকি? তাই কেন আপনি এইসবগুলো নিয়ে টানাটানি করেন? আপনি নিজেও গোসল করেন না, আমরা চারজন কেউ গোসল করি না, তাহলে ফাও কেন এনে টানাটানি করবেন? এখন আপনার কি খবর আছে? আপনার একদিকে দেখি আর।
না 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 জামাই, আমি গোসল করেছি, এই দেখো আমার লুঙ্গি ভিজা।
Thank you.